আমাকে বাসন ধোয়া না, বাসন ধোয়ানো হচ্ছে। আমি জীবনে কোনোদিন বাড়িতে বাসন ধুইনি, তোমার জন্য আজকে আমি বাসন ধুতে হচ্ছে আমাকে, ঠিক আছে? আমি জীবনে কোনোদিন বাসন ধুইনি, বুঝতে পারছো? আমার মা জানতে পারলে তোর অবস্থা খারাপ করে দেবে, তুমি মনে রাখো, বুঝলে? তোমাকে মেরে দেবে একেবারে পুরো।
চুপচাপ বাসন ধোয়া, বেশি কথা না বলে।
আমার উপর অর্ডার দিয়া না, অর্ডার দেবে।
হ্যাঁ দিয়েছি।
দাঁড়াও, আমি আজকে ধুয়ে দিচ্ছি, কাল থেকে তোমার অবস্থাটা দেখো কি করি আমি।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ভেঙে ফেলবো আমি, আমি এক্ষুনি মোবাইল ভেঙে ফেলবো। চুপচাপ বাসন ধোয়া, বুঝতে পেরেছো?
তুমি শোনো, আমার মোবাইলটা ভাঙবে না, আমি বাসন ধুচ্ছি তো, তুমি বলেছো আমি ধুয়ে দিচ্ছি সোনা, তুমি আমার ফোনটা ভাঙবে না, ঠিক আছে?
চুপচাপ ধোয়াও, বেশি কথা না বলে, ওকে?
ঠিক আছে,
নাহলে মোবাইলটা একদম ভেঙে ফেলবো আমি।
না ধুচ্ছি ধুচ্ছি, ধুয়ে দিচ্ছি, পুরো ধুয়ে গুছিয়ে রেখে দেবো।
ধোয়াও, তাড়াতাড়ি ধোয়াও, তাড়াতাড়ি ধোয়াও, ভেঙে দেবো। বাসনটা ধুয়ে চুপচাপ ওইখানে রাখো। সোনা, তুমি বাসন ধুয়ে দিয়েছো?
হ্যাঁ, সব বাসন ধুয়ে ফেলেছি, তুমি বলেছো আমি সবগুলো ধুয়ে দিয়েছি। নাও তোমার বাসন নাও।
এবার বুঝতে পারলে মেয়েদের কত কষ্ট হয়।
তোমাদের প্রচুর কষ্ট হয়, সত্যি খুব কষ্ট হয়। ঠিক আছে, আমিও তোমাদের কোনো কোনো দিন করে দেবো। আমি আজকে ফোনটা দেখি।